নমস্কার বন্ধুরা, প্রভু যীশু খ্রিস্ট ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট কাহিনী শুরু করছি। যিশুখ্রিস্টের দুপুর বেলার প্রার্থনা। হে স্বর্গীয় পিতা, এই মধ্যাহ্নের শান্ত মুহূর্তে আমি তোমার প্রতি কৃতজ্ঞতা জানাই। তুমি আমাকে আজকের দিনের আলো ও সুযোগ দান করেছ। তুমি আমার ক্লান্ত দেহ, উদ্বিগ্ন মনকে শান্তি দেওয়ার আশ্রয়। হে করুণাময় প্রভু, যে সময়টি পার হয়ে গেছে তার জন্য আমি তোমার প্রশংসা করি, আর যেটুকু সময় এখনও বাকি তা যেন তোমার ইচ্ছা অনুসারে ব্যবহার করি। আমার কাজ ও কথায় যেন সদা তোমার প্রেম ও দয়া প্রকাশ পায়। যিশুর নামে আমি প্রার্থনা করি, তুমি আমাকে ক্ষমা করো, আমার পথকে আলোয় ভরিয়ে দাও, আর আমাকে অন্যদের সেবা করার জন্য শক্তি দাও। হে শান্তির রাজা, এই দুপুরে তুমি যেন বিশ্বজুড়ে শান্তি ঢেলে দাও। ক্ষুধার্তকে আহার দাও, ক্লান্তকে বিশ্রাম দাও, আর যারা নিরাশ তাদের মনে দাও আশার আলো। যিশুখ্রিস্টের দুপুরে প্রার্থনা সম্পূর্ণরূপ। হে আমার স্বর্গীয় পিতা, এই জ্বলন্ত রোদের নিচে যখন পৃথিবী কিছুক্ষণের জন্য থেমে যায়, আমি তোমার শান্ত উপস্থিতিতে আমার হৃদয় রেখে দিই। তুমি জানো এই দিনের প্রথমার্ধে আমি কি দেখেছি, কি অনুভব করেছি। তুমি জানো আমার শক্তি কোথায় ক্ষয় হয়েছে, কোথায় আমি সঠিক থেকেছি, কোথায় আমি ভুল করেছি। হে পবিত্র প্রভু, তোমার কৃপায় আমি আবার তোমার সামনে দাঁড়াতে পারছি। এই দুপুরে যখন মানুষ একটু বিশ্রাম খোঁজে, তখন আমি তোমার ছায়ায় আশ্রয় নিই। তুমি আমার বিশ্রামের আশ্রয়, তুমি আমার প্রাণের শান্তি। প্রভু যিশু, তুমি তো একদিন দুপুরেই ক্রুশবিদ্ধ হয়েছিলে। তুমি সেই পবিত্র রক্ত ঢেলে দিলে এই পৃথিবীর পাপ মোচনের জন্য। তুমি যন্ত্রণা সহ্য করেও ভালোবাসতে শিখিয়েছ। এই দুপুরে আমি তোমার সেই আত্মত্যাগ স্মরণ করি। আমার হৃদয় যেন নম্র হয়, আমার চোখ যেন করুণার অশ্রুতে ভরে যায়। আমি প্রার্থনা করি, যাদের জীবনে আজ হাহাকার চলছে তাদের তুমি শান্তি দাও। যাদের মনে ক্লান্তি তাদের তুমি বিশ্রাম দাও। যাদের মনে অন্ধকার তাদের তুমি আলোর পথ দেখাও। হে ঈশ্বর, এই দিনের দ্বিতীয়ার্ধ যেন হয় তোমার আশীর্বাদে ভরা। আমার প্রতিটি কাজ, প্রতিটি ভাবনা যেন হয় তোমার মহিমা প্রকাশের উপায়। আমার হৃদয়কে করে তোলো কোমল, আমার জিভে রাখো সত্য ও দয়া। আমার হাতে দাও সাহায্যের শক্তি, আর পায়ে দাও সৎ পথে চলার সাহস। প্রভু, আমি জানি তুমি শুনছ।
তুমি কখনো ক্লান্ত হও না, কখনো বিরক্ত হও না। তুমি আমার ভালো মেষপালক। এই দুপুরেও আমি তোমার আশ্রয়ে শান্তি খুঁজে পাই। তোমার নামেই দুপুর বেলায় আমি প্রার্থনা করি। কেমন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করুন। ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। প্রভু যীশু খ্রিস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।